বাংলাদেশের রাজধানী ঢাকার সাথে ভারতের রাজধানী দিল্লির বেশ মিল। দুই শহরেই ট্রাফিক জ্যাম অসহনীয় পর্যায়ে। দূষণের দিক দিয়েও দুই শহরই একে অপরের ভাই ভাই। বাইক চলে বলে কিছুটা স্বস্তি, সেই বাইকই নিয়ে গেল দিল্লি শহরে শিখর ধাওয়ানের ক্রিকেট একাডেমিতে। কিন্তু সেখানে গিয়ে জানা গেল বৃহস্পতিবার বন্ধ একাডেমির ওই শাখাটা। তখন লক্ষ্য দিল্লির অন্য কোনো একাডেমি খুঁজে বের করা, আর ভরসা হলো গুগল। সেখানে ইন সার্চ অফ গোল্ড আমরা পেলাম ডায়মন্ড। খোঁজ পাওয়া গেল দ্রোণাচার্য ক্রিকেট একাডেমির, যার প্রতিষ্ঠাতা গুরুচরণ সিং কাজ করেছেন 10 জন আন্তর্জাতিক ক্রিকেটার আর কমপক্ষে 100 জন ফার্স্ট ক্লাস ক্রিকেটারের সাথে। দ্রোণাচার্য ক্রিকেট একাডেমির অফিস রুমে ঢুকতেই দেখা গেল প্রতিষ্ঠাতা গুরুচরণ সিংয়ের দুইটা পুরস্কার নেওয়ার ছবি, যার একটা দ্রোণাচার্য অ্যাওয়ার্ড, ভারত সরকারের পক্ষ থেকে যে কোনো খেলার কোচকে দেয়া সর্বোচ্চ পুরস্কার দ্রোণাচার্য অ্যাওয়ার্ড। গুরুচরণ সিং সেটা পেয়েছিলেন 1989 সালে, আর ভারত সরকারের সর্বোচ্চ পুরস্কার পদ্মশ্রী এই কোচ পেয়েছেন এবছরেরই মার্চে। অফিস রুমে যাদের ছবি দেখা যাচ্ছে তারা সবাই ভারত দলের প্রতিনিধিত্ব করেছেন, আর এদের সবার কোচ ছিলেন গুরুচরণ সিং। অজয় জাদেজাদের এই কোচের বয়স এখন 88 বছর, আর তার গল্পটাও অনেক বেশি অনুপ্রেরণার।
Because it's about 60-70 years that I'm coaching.
আমি প্রায় 60-70 বছর ধরে কোচিং করাচ্ছি।
I started from Pakistan.
আমি মূলত পাকিস্তানের। 47-এ দেশভাগের পর আমি পাঞ্জাবের পাটিয়ালা আসি।
I basically belong to Pakistan, and after my and studied there, played my cricket there, and I was presented
সেখানে পড়াশোনা করেছি, ক্রিকেট খেলেছি। 1953 সালে পাঞ্জাবের হয়ে রঞ্জি ট্রফিতে ডেবু হয় আমার। 17 বছর বয়সে খেলেছি first class cricket. এরপর ন্যাশনাল স্টেডিয়ামে আমাকে কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়।
Ranji Trophy first class cricket in India in 1953.
সেখান থেকে এরা সবাই জাতীয় দলে সুযোগ পায়।
Here, played for 17 years.
1986-87 সালে আমি ভারতের কোচ নিযুক্ত হই। 2 বছর ভারত দলের কোচ ছিলাম আমি।
Got an appointment of the coach at the National Stadium.
Bharat আর পাকিস্তানের রাজনৈতিক টানাপোড়েনের শুরু সেই 1947 সাল থেকে। দেশভাগের সাথে এক রক্তক্ষয়ী ইতিহাস জড়িয়ে আছে তখনকার। গুরুচরণ তার সাক্ষী। এমনকি ওই সময়টাই নিজের বাবাকেও হারিয়েছিলেন মাত্র 11 বছর বয়সে।
My father was died, he died in
47-এর দাঙ্গার সময় আমার বাবা মারা গিয়েছিল।
and my mother was here.
আমি আর আমার মা একা এসেছিলাম ভারত।
She died here. It's after some of my relatives sheltered me, and then I met my mother.
তখন আত্মীয় স্বজনরা থাকার জায়গা দিয়েছিল। আমি ক্রিকেট খেলা শুরু করলাম 1953 সালে। তারপর coaching শুরু করলাম। জাতীয় দলের coach হওয়ার পর লোকে চিনল।
We came to Roya, where there was refugee camp.
ক্রিকেটকে ভালোবেসে আমি সব পেয়েছি। ক্রিকেটই আমাকে সব দিয়েছে।
Out of that, I migrated to Patiala with the entire, all the relatives and all that.
এই মুহূর্তে 88 বছর বয়স এই কোচের, হাতটাও বয়সের ভারে কাঁপা কাঁপা তার, কিন্তু ঠিকই এতদিনের সব অর্জন গর্বভরে সংরক্ষণ করে রেখেছেন এই কোচ। এই বয়সেও এখনও প্রতিদিন নিজের প্রতিষ্ঠিত একাডেমিতে আসেন গুরুচরণ। সবকিছু ঠিকঠাক আছে কিনা তা নিজেই নিশ্চিত করেন। কেন প্রশ্নে তার উত্তর, ক্রিকেট ছাড়া কিছুই করার নাই, ক্রিকেট ছাড়া কিছুই পারেন না তিনি। নিশ্চয়ই বুঝছেন কতটা বিশুদ্ধ ভালোবাসা তার। তবে বর্তমান সময়ে ক্রিকেট তাকে টানে না।
20 overs I don't see at all.
20 ওভারের ম্যাচ আমি দেখিই না।
50 overs Matches I only see when India is involved, and especially when it's a very exciting match, because you hit the ball into the cover and it goes over the slip.
Bharat ওয়ানডেতে খেললে দেখি শুধু, তাও যদি exciting match হয় তখন। কারণ তুমি কাভারের উপর দিয়ে মারলে বল স্লিপের উপর দিয়ে চার হলো, সবাই হাততালি দিল, সেটা আমি পছন্দ করি না।
All the people are clapping, which basically I don't like because I have not seen those days.
Walton ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
একসময় কপিল দেবের কোচ ছিলেন এই ব্যক্তি। ভারতের বিশ্বকাপ জয়ী স্কোয়াডের আরেক সদস্য কীর্তি আজাদ গুরুচরণের সরাসরি শিষ্য। সেই মানুষটাই এখন নতুন দিনের ক্রিকেটার তৈরি করছেন। গুরুচরণের দুই ছেলে আর তিনি সহ চালাচ্ছেন দ্রোণাচার্য ক্রিকেট একাডেমি। ঠিক কতদিন আসবেন তিনি একাডেমিতে? কোচের উত্তর, যতদিন হাত পা চলে। গুরুচরণের মতো মানুষরাই ক্রিকেটকে সুন্দর করে তোলে।
My father was died, he died in During life, and my mother was here.
ক্রিকেটের সাথে জীবনের মিলবন্ধন আপনি গুরুচরণ সিংদের দিকে তাকালেই আরও বেশি করে উপলব্ধি করতে পারবেন।
She died here.
Faisal Habib, Cricfrenzy, Delhi, Bharat.